মানবাধিকার কি, এটা আমার মনে হয় বক্তব্য দিয়ে বোঝাবার কিছু আছে বলে আমি মনে করি না। এই জন্য মনে করি না যে বিগত সতেরোটি বছর ফ্যাসিস্ট সরকার মানবাধিকার কি, কিভাবে মানবাধিকার লঙ্ঘন করতে হয় সেটা আমাদেরকে শিখিয়ে গেছে। সেজন্য আমি আমার বক্তব্যের প্রথমেই গত পাঁচই আগস্টে দীর্ঘ সতেরো বছর পরে যারা একদিনে ফ্যাসিস্ট সরকার যারা আমাদেরকে মানবাধিকার শিক্ষা দিয়ে গেছে তাদেরকে বিদায় করতে সক্ষম হয়েছেন, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। আমার বক্তব্যের প্রথমে আমি যা বিদায় নিয়েছে আমাদের থেকে তাদের আত্মার মাগফিরাত কামনা করার সাথে সাথে যারা আহত হয়েছেন, যারা সন্তান হারিয়েছেন, যারা ভাই হারিয়েছেন, যারা বোন হারিয়েছেন, তাদের সকলের প্রতি আমি আমার সম্মান এবং শ্রদ্ধা জ্ঞাপন করছি। Bangladesh এর সর্বোচ্চ আদালতে আমি এই মানবাধিকার যখন চরম লঙ্ঘিত হচ্ছিল তখন Bangladesh এর এই সর্বোচ্চ আদালতের সভাপতি হিসাবে আল্লাহ তাআলা আমাকে দায়িত্ব পালন করার সুযোগ দিয়েছিল। এজন্য আল্লাহর কাছেও কৃতজ্ঞতা প্রকাশ করছি। চেষ্টা করেছি ফ্যাসিস্ট সরকার যাদেরকে হাজার হাজার লক্ষ লক্ষ নেতা কর্মীর বিরুদ্ধে মামলা মকদ্দমা দিয়ে জর্জরিত করে ফেলেছিলেন, মানবাধিকার লঙ্ঘনের আর কি থাকে। শুধু তাই নয়, সেই সমস্ত ব্যক্তিদের উপরে যে অত্যাচার, অমানবিক অত্যাচার করা হয়েছিল তার বিরুদ্ধে প্রতিবাদ করার এবং তাদের সেই সমস্ত অত্যাচারিত ব্যক্তিদের পক্ষে মামলা মকদ্দমা করার সৌভাগ্য আল্লাহ তাআলা আমাকে দিয়েছিল। এজন্য আমি শুকরিয়া আদায় করি। প্রিয় নেতৃবৃন্দ, আজকে এই দেশে মানবাধিকার কি, কেন এবং যে লঙ্ঘিত হয়েছে এ বিষয়ে আপনাদেরকে বক্তব্য দিয়ে বোঝাবার প্রয়োজন আছে বলে আমি মনে করি না। তবে বিগত সতেরোটি বছর এই সরকার মানুষের বিরুদ্ধে, মানুষকে মানুষ মনে করেন নাই এবং মানুষের বিরুদ্ধে যে অত্যাচার চালিয়েছে সেটা আমার মনে হয় এদেশের মানুষ কোনোদিন ভুলবে না, ভুলতে পারে না। এখন আমাদের এই পাঁচই আগস্টের বিপ্লব, অনেকে মনে করেন এটা বোধহয় পাঁচই আগস্টের বিপ্লবের ফলেই আমরা ফ্যাসিস্ট সরকার থেকে মুক্তি পেয়েছি, কিন্তু আমাদের ধারণা পাঁচই আগস্ট হচ্ছে দীর্ঘ সতেরো বছরের সংগ্রামের ফসল। সেই ফসল থেকেই ফ্যাসিস্ট সরকারের বিদায়। তবে ছাত্র জনতা তাদের বুক পেতে দিয়ে রক্ত ঝরিয়ে এদেশের মানুষকে মুক্ত করেছেন, তাদেরকেও আমরা ইতিহাস থেকে মুছে ফেলতে পারি না।
তাদের কথা আমাদের চিরকাল স্মরণ রাখতে হবে, ভুলে গেলে চলবে না। তারা যদি পাঁচই আগস্ট তাদের বুকের রক্ত না ঝরাতেন, আবু সাইদ যদি গুলি না খেতেন, আরও নাম না জানা বহু নেতা কর্মী, ছাত্র জনতা, আপনারা দেখেছেন কিভাবে ট্রাক থেকে মেরে মেরে ফেলে দিয়েছে। তাদের কথা আমরা চিরজীবন স্মরণ রাখতে হবে। এখনো অনেকে মানবাধিকার কি সেটা বুঝিয়ে দিয়েছে আরো, যেটা আমরা কোনোদিন শুনি নাই। আমাদের চৌধুরী আলমকে গুম করা হয়েছে, আমরা আর পাই নাই। ইলিয়াস আলীকে নিয়ে গিয়েছে, আমরা পাই নাই। কিন্তু অনেককেই আমরা এই পাঁচই আগস্টের বিপ্লবের পরে পেয়েছি। কোথায় পেয়েছি? তারা বেরিয়ে বলেছে একটা আয়না ঘরের মধ্যে তাদেরকে দিনের পর দিন আটকে রেখেছে। আপনারা কেউ কি শুনেছেন যে আয়না ঘর বলে কোনো জিনিস আছে? আমি সভাপতি সাহেবকে জিজ্ঞাসা করি উনি শুনেছেন কিনা। আমি আমার ওকালতির বয়স প্রায় পঞ্চাশের কাছাকাছি, আর নিজের বয়স বললাম না, এই বয়সেও আমি এরকম আয়না ঘরের নাম শুনি নাই। আপনারা কি শুনেছেন? আমার মনে হয় কেউ শুনেন নাই। অভিনব কায়দায় মানবাধিকারের লঙ্ঘন হয়েছে।
ঠিক।
আর শেষ মুহূর্তে যে নাটকটা, ওই যে কি একটা ব্যক্তি ছিল কি হারুন,
ডিবি হারুন, বাতের হারুন,
ডিবি হারুন,
বাতের হারুন।
তিনি ছাত্র নেতৃবৃন্দদেরকে এনে সে যে নাটক করেছেন, এরকম নাটক আমরা কখনো জীবনে দেখি নাই। দেখেছেন আপনারা?
না,
আমরা কেউই দেখি নাই। সমস্ত নাটকের অবসান হয়েছে পাঁচই আগস্ট। আল্লাহর এই দেশের মানুষের উপরে এতই রহমত যে যিনি এত শক্তিধর ছিলেন, এই বিদায় নেওয়ার কিছুদিন আগেও বলেছিলেন, শেখের বেটি পালায় না।
ঠিক ঠিক।
আর শেখ হাসিনা পালায় না। আল্লাহ বলে কিভাবে পালাতে হয়, এটা ক্ষমতার মালিক হলাম আমি। শেষ পর্যন্ত ডাইনিং টেবিলের খাওয়া ওখানেই রয়ে গেছে, খেতেও পারে নাই, দেশ থেকে বিদায় নিয়েছে। তবে আমাদের উৎফুল্ল হওয়ার কিছু নাই। আমি খুব সংক্ষেপেই শেষ করে দেব। আমাদের আনন্দ একেবারে উৎফুল্ল হয়ে আমাদের চললে চলবে না, আমাদেরকে চিন্তা করতে হবে। শেখ হাসিনা চলে গেছে, উপর থেকে কিছু ব্যক্তিরা চলে গেছে, কিন্তু যারা গ্রামে গঞ্জে অন্যায় করেছে, অত্যাচার করেছে, মানুষের সম্পদ লুট করেছে, তারা কিন্তু এখনো এই দেশেই আছে। তাদের সম্বন্ধে আমাদের অনেক সচেতন থাকতে হবে। আমরা যদি ভুল করি আবার, তাহলে পরে ভুলের খেসারত আমাদেরকেই দিতে হবে। সেজন্য আপনাদেরকে একটা কথা বলতেই হয়, সেটা হচ্ছে যে রাখে আল্লাহ মারে কে। আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া, তার মামলা করারও সৌভাগ্য আমার হয়েছিল শেষ পর্যন্ত। তাকে আঠারো সনে বিদায় দিলাম। হেঁটে হেঁটে তিনি আলিয়া মাদ্রাসার থেকে একটা অন্ধকার জল জেলখানার মধ্যে চলে গেলেন, আর ওখান থেকে পিজি হসপিটালে গেলেন, ওই কি জানি ইসে চলে হুইল চেয়ারে করে। এরকম অবস্থা হলো কেন? আমি তার সাথে দেখা করেছিলাম জেলখানার মধ্যে, বলেছিলেন যে আমাকে বোধহয় বাঁচতে দেবে না। বলেছিলাম, ম্যাডাম, আল্লাহ যদি কাউকে বাঁচায় তাহলে পরে কেউ মারতে পারে না। এবং শেষ পর্যন্ত বাকি অবস্থা আপনারা জানেন যে আমরা দাঁড়ে দাঁড়ে, বিচারকের দ্বারে দ্বারে, প্রশাসকের দ্বারে দ্বারে অনেক ঘোরাঘুরি, অনেক কান্নাকাটি করেছি। বলেছি Bangladesh এর গণমানুষের নেত্রীকে বাঁচতে দেন।
শেখ হাসিনার কিন্তু এতটুকু প্রাণ নড়ে নাই। মিথ্যা বানোয়াট মামলা দিয়ে তাকে জেলে পুরে রেখেছিলেন, চিকিৎসার সুযোগও দেন নাই। আর আজকে আল্লাহর রহমতে কুয়েতের আমির, কাতারের আমির রাজকীয় বিমানে করে তার চিকিৎসার ব্যবস্থা করেছেন। আমার কাছে কালকে পর্যন্ত যে খবর আছে, Bangladesh থেকে যে অবস্থায় গিয়েছেন তার চাইতে আল্লাহর রহমতে তিনি অনেক ভালো আছেন। আল্লাহ না পারে এমন কোনো কাজ আছে? এমন কোনো বিষয় আছে? আমরা যদি আল্লাহকে বিশ্বাস করি, আমি মনে মনে চিন্তা করি যে আল্লাহর রহমতে, আমার মনে হয় এই চিন্তা আপনাদের মধ্যেও আছে, যিনি এখান থেকে এয়ার অ্যাম্বুলেন্সে গেলেন, শুনেছি কালকে তিনি নিজে নিজে হাঁটাচলা করছেন। এর অর্থ হলো আল্লাহর একটা অসীম রহমত আমাদের নেত্রী বেগম খালেদা জিয়ার উপরে আছে। এবং যদি আপনারা আমরা যদি ঠিক থাকি, ফ্যাসিস্টের যে পোংরা পাংড়ি আছে না গ্রামে গঞ্জে, এই পোংরা পাংড়ি ব্যাপারে যদি আমরা সচেতন থাকি, ওরা কিন্তু এখন চেষ্টা করছে বিভিন্ন কায়দায় ওই আমাদের মাঝে ঢোকার জন্য। আমাদের অনেকগুলো রাজনৈতিক দল আছে না, সেই সমস্ত জায়গায় ঢোকার জন্য আমি সকল রাজনৈতিক দলের নেতৃবৃন্দদের অনুরোধ করছি, আর যাই করেন দয়া করে এই ফ্যাসিস্টের পোকড়া পাগড়িদেরকে কোনো অবস্থাতে ঢুকাবেন না। ক্যান্সার হলে মানুষের কি হয়? সমস্ত বডির মধ্যে ছড়িয়ে পড়ে। এগুলো হলো ক্যান্সার, এগুলোকে রাখা যাবে না।
এদের ব্যাপারে আমাদের সচেতন থাকতে হবে। তবে বর্তমান সরকার অনেকগুলো সংস্কারের ব্যবস্থা করেছেন। আমি একজন রাজনীতি কর্মী হিসাবে আমি আজকে এই মানবাধিকার, বিশ্ব মানবাধিকার সংস্থার মাধ্যমে আমি বলতে চাই, যারা মানবাধিকার ধ্বংস করেছে, যারা আমার ভাইয়ের উপরে গুলি করেছে, যারা দীর্ঘ সতেরো বছর আয়নাঘর বানিয়ে অত্যাচার করেছে, তাদের বিচার অবশ্যই আপনাদেরকে করতে হবে। Bangladesh এর মানুষ তাদের বিচার চায়। আমরা কিন্তু অনেকে আবার মাঝে মাঝে স্বপ্নে দেখি এই বোধহয় BNP ক্ষমতায় এসে গেছে। এই স্বপ্নটা দেখবেন না, তার কারণ আমাদের আগামী যে নির্বাচন হবে, আমাদের নেতা নিজেই বলেছেন যে অত সহজ আমাদের নির্বাচন হবে না, আমাদেরকে কঠিন সমুদ্র পাড়ি দিতে হবে। এবং সেই জন্য আমি মনে করি আপনারা যারা এত কষ্ট করে আজকের এই মানবাধিকার, বিশ্ব মানবাধিকার সংস্থার আহ্বানে সাড়া দিয়ে এখানে এসেছেন, আপনারা সকলেই এ ব্যাপারে সচেতন থাকবেন। তবে Bangladesh জাতীয়তাবাদী দলের এত কর্মী, লক্ষ লক্ষ কর্মীর বিরুদ্ধে মামলা হয়েছে, হাজার হাজার কর্মীকে জেলে পুরে রেখেছে। এত অত্যাচার কোনো রাজনৈতিক দল কিন্তু ভোগ করে নাই। সবচাইতে অত্যাচারিত হয়েছে জিয়া পরিবার। আপনারা জানেন না, আমাদের নেতা জনাব তারেক রহমানকে এক এগারো সরকার পুরো মেরুদণ্ড ভেঙে দিয়েছিলেন। আল্লাহ যদি তাকে না বাঁচাতেন, কারো শক্তি ছিল না বাঁচাবার। আজকে তো তিনি আমাদের মাঝে বক্তব্য রাখেন, এটাও আল্লাহর রহমত। আমাদের নেত্রী বেগম খালেদা জিয়াকে বাড়ির থেকে জোর করে বেরিয়ে বের করে দিয়েছেন, এক কাপড়ে তাকে বের করে দিয়েছেন। কত না অত্যাচার করেছে। মানবাধিকার শিখাতে হবে এই দেশের মানুষকে, এর চাইতে আর অমানবিক কাজ কি হতে পারে? Bangladesh এর স্বাধীনতার ঘোষক, যিনি যুদ্ধ করে এই দেশে স্বাধীন করেছেন, Bangladesh এর সাবেক রাষ্ট্রপতি, তার স্ত্রীকে এক কাপড়ে বাড়ির থেকে বের করে দেওয়া, অর্থাৎ ফ্যাসিস্ট সরকারের ইচ্ছা ছিল যে তারাই থাকবেন, জিয়া পরিবারকে ধ্বংস করে দেবেন। আল্লাহর রহমত সেটা হয় নাই। আর আমরা Bangladesh এর মানুষ যদি ঐক্যবদ্ধ থাকি, ওই পোংরা পাংড়ি যদি একটু দূরে রাখার চেষ্টা করি, তাহলে পরে আল্লাহর রহমতে জীবনে আর কোনোদিন এই ফ্যাসিস্ট সরকার Bangladesh এ আসতে পারবে না। বিজয় আমাদেরকে এনে দিয়েছে ছাত্র জনতা, এই বিজয় আমাদেরকে রক্ষা করতে হবে এবং সেটা একটি রাজনৈতিক দলের পক্ষে সম্ভব নয়। রাজনৈতিক দল, পেশাজীবী, শিক্ষক, ছাত্র জনতা সকলকে ঐক্যবদ্ধভাবে এই ফসল আমাদেরকে ঘরে রাখতে হবে, যাতে কোনো অবস্থাতেই আমরা এর থেকে বিচ্যুতি না হই। আমি আর কথা বাড়াবো না। আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি বিশ্ব মানবাধিকার সংস্থা যারা এই আয়োজনটা করেছেন তাদেরকে। আমরা নিজেরা যদি এভাবে মাঝে মাঝে নিজেদেরকে আলোচনা মাধ্যমে রাখি, তাহলে পরে আমরা Bangladesh কে এগিয়ে নিতে পারব। অনেকে বলেন যে এই সরকার আসার পরে তো জিনিসপত্রের দাম বেড়ে গেছে। আরে এমন সব সিন্ডিকেট রেখে গেছে, এদেরকে দূর করা বড় কঠিন ব্যাপার। ওদের হাতে টাকা পয়সা আছে, ওরা টাকা পয়সা দিয়া এই অনেককে কেনার চেষ্টা করে। কাজে একটু সময় তো লাগবেই, সেই সময়টা আমরা দিতে চাই। এবং বর্তমান সরকার কোনো অবস্থাতে ব্যর্থ হোক, এটা আমরা চাই না। চাই আমরা কেউই চাই না। তাই সরকারের কাছে আমাদের অনুরোধ, যত তাড়াতাড়ি সম্ভব সংস্কার কাজ সম্পন্ন করে একটি এই জনগণের যে এত বছরের আকাঙ্ক্ষা, তাদের নিজেদের ভোট নিজেরা দেবে, সেরকম একটা ব্যবস্থা আপনারা করেন। এদেশের মানুষ আপনাদেরকে চিরদিন স্মরণ করবে। আল্লাহ আমাদেরকে রক্ষা করুন। সকলকে ধন্যবাদ।